একদম ওপর থেকে যদি দেখেন তাহলে বাস স্ট্যান্ডটা এরকম দেখতে। ফুটব্রিজের একদিকে হচ্ছে bmtc, একদিকে হচ্ছে Ksrtc. ওই যে মদ খেয়ে পড়ে রয়েছে। Mango ice cream stick basically 30 টাকা নিল। আমাদের কলকাতায় তো এটা 10 টাকাতেই পাওয়া যায়, বাট ব্যাঙ্গালোর কিছু করার নেই। স্বাগত আপনাদের সকলকে আমার আরেকটি নতুন ভ্লগে। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো ব্যাঙ্গালোরের সব থেকে বড় বাস স্টেশন। হ্যাঁ, এটাকে বাস স্টেশন বলে, বাস স্টপ নয়, কারণ এটি এতটাই বড়। একই জায়গায় রয়েছে বাস স্টেশন, একই জায়গায় রয়েছে রেলওয়ে স্টেশন, আর একই জায়গায় রয়েছে মেট্রো স্টেশন। তো চলুন শুরু করা যাক। ব্যাঙ্গালোরের সব থেকে বড় বাস স্টেশনটার নাম হচ্ছে Majestic Bus Station. এটাকে Kempegowda বাস স্টেশনও বলা হয়। আপনাদের বলে দিই এটাকে Majestic কেন বলে আর এটাকে কেম্পেগৌড়াও কেন বলে। তো একই জায়গায় দুটো নাম কেন? যখন এই বাস স্ট্যান্ডটা শুরু হয়, এই জায়গাটিতে একটা থিয়েটার ছিল যেটার নাম ছিল Majestic. তো সেই নাম হিসাবেই যাতে লোকেশনটা বার করতে সুবিধা হয়, ওই জন্য এই বাস স্টেশনটার নাম দেওয়া হয় Majestic. তারপরে ব্যাঙ্গালোরের যে ফাউন্ডার Kempegowda ওয়ান, তার অনারে এই বাস স্টেশনটার নাম দেওয়া হয় Kempegowda Bus Station. তো আপনি যদি গুগলে বা কোথাও গুগলে মারেন বা যদি ওলা উবের করে এখানে আসতে চান, তো কেম্পেগৌড়াও মারতে পারেন বা আপনারা ম্যাজেস্টিকও মারতে পারেন। তো Majestic Bus Station, এটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। ব্যাঙ্গালোরের Majestic বাস স্টপটা পুরোপুরি বিভক্ত দু ভাগে। এই যে বাস স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটা বিভিন্ন প্ল্যাটফর্মে ডিভাইড করা হয়েছে। মানে ওই যে ওইদিকে একটা দেখতে পাচ্ছেন, ওটা একটা প্ল্যাটফর্ম, এটা একটা প্ল্যাটফর্ম। আমি এখানে দাঁড়িয়ে আছি একটা ফুটব্রিজে, আর এইদিকেও প্ল্যাটফর্ম। এই দেখতে পাচ্ছেন দুটো প্ল্যাটফর্ম। তো এই যে পুরো প্ল্যাটফর্মটা রয়েছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি kbs এর আন্ডারে, মানে Kempegowda Bus Station. তো এখান থেকে বিভিন্ন জায়গার বাস যায়। যেরকম আমি বললাম যে দু ভাগে বিভক্ত, একটা হচ্ছে bmtc, একটা হচ্ছে Ksrtc. bmtc মানে হচ্ছে ব্যাঙ্গালোর মেট্রোপলিটন ট্রান্সপোর্ট কর্পোরেশন, আর আরেকটা হচ্ছে KSRTC, Karnataka state road transport corporation.
আমাদের কলকাতায় যেটা সচরাচর দেখা যায় না সেটা হচ্ছে বাস কন্ডাক্টর মহিলা। তো হ্যাঁ, এখানে কর্ণাটকাতে বাসের ভেতর আপনারা মহিলা কন্ডাক্টরও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন মহিলা কন্ডাক্টর দুজন দাঁড়িয়ে আছে আর চা খাচ্ছে। তো এই হচ্ছে বাস স্টপ। দেখুন, এটা হচ্ছে বাস স্ট্যান্ডের লেআউট। একদম ওপর থেকে যদি দেখেন তাহলে বাস স্ট্যান্ডটা এরকম দেখতে। এন্ট্রি পয়েন্ট দেওয়া আছে, কোথায় কত নম্বর প্ল্যাটফর্ম আর কোথায় কত নম্বর বাস এসে দাঁড়াবে সেটাও দেওয়া আছে। Semi circular structure. এই দেখুন, bmtc বাস স্ট্যান্ডটার ভেতরেই রয়েছে ইন্ডাসইন্ড ব্যাংক আর কর্ণাটকা ব্যাংকের এটিএম। এখানে যথেষ্ট ক্যাশ অ্যাভেলেবেল, তো এরকম নয় যে এটিএম খোলা তো ক্যাশ নেই। আর এই দিকে রয়েছে একটা খাবার জায়গা যেটার নাম হচ্ছে শ্রী অন্নপূর্ণা গ্র্যান্ড, পুরোপুরি ভেজ রেস্টুরেন্ট। চলুন ভেতরটা গিয়ে দেখাই। যারা যারা মান্থলি বাসের টিকিট কাটতে চান, জাস্ট একটা আধার কার্ড আর ক্যাশ বা ইউপিআই এখানে চলে না, তো ক্যাশ বা ডেবিট বা ক্রেডিট কার্ড এনে এই যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, কাউন্টারগুলো থেকে এসে টিকিট কাটতে পারেন। আর ওই দিকে রয়েছে টয়লেট। টয়লেটে 5 টাকা নেয়, both for gents and female. মোটামুটি পরিষ্কার। বিএমটিসিটা জেনারেলি হচ্ছে ইন্ট্রাসিটি, মানে সিটির মধ্যে যে বাসগুলো চলে সরকারি, সেইগুলোকে বলা হয় BMTC, Bangalore Metropolitan Transport Corporation. আর যেগুলো ইন্টারসিটি, মানে দুটো সিটিকে কানেক্ট করে উইদিন কর্ণাটকা, সেগুলো হচ্ছে KSRTC, Karnataka State Road Transport Corporation. তো ভাড়া অন্যান্য প্রাইভেট বাসের থেকে খুবই সস্তা। এখানেও 5 থেকে 10 টাকার টিকিট রয়েছে। তো চলুন এক এক করে আমি বিএমটিসিটা প্রথমে দেখাই, তারপরে আপনাদেরকে দেখাবো কেএসআরটিসির বাস স্ট্যান্ডটা। দুটো একই জায়গায়, জাস্ট একটা ফুটব্রিজ আছে তার ডান দিক আর বাদিক।
আপনারা যদি দেখেন আমার পেছনে এই একটা বাস স্ট্যান্ড রয়েছে, যেটার একটা প্ল্যাটফর্ম। এই প্রতিটা প্ল্যাটফর্মেই আপনারা খাবার, টুকটাক জিনিস, বিস্কুট, চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো পাবেনই। আর এখানে রয়েছে এটিএম, টুকটাক রেস্টুরেন্ট আর টয়লেটের বন্দোবস্ত, চার্জিং পয়েন্ট রয়েছে। যদি কারোর মোবাইল চার্জ আউট হয়ে যায় তো আপনারা এখানে চার্জও দিতে পারবেন। তো এই ক্যান্টিনটা থেকে একদিক দিয়ে ঢুকে আরেক দিকে বেরিয়েই এরকম প্ল্যাটফর্ম শুরু হয়ে গেছে। প্ল্যাটফর্মের ভেতরেই এরকম জুস কাউন্টার, ক্যান্টিন, চাটস এসব রয়েছে। ইনফ্যাক্ট জেরক্সও অ্যাভেলেবেল, এরকম জেরক্স আর প্রিন্ট আউটও করা যাবে। আর এই যে যেরকম আমি বলছিলাম প্ল্যাটফর্মের নাম্বার মেনশন করা আছে, এই দেখুন A14। তো A14 কোন কোন বাস আসবে সেটাও লেখা রয়েছে এখানে। A14-এর প্ল্যাটফর্ম নাম্বার 3তে এই এই জায়গার বাসগুলো আসবে আর বাসের নাম্বার দেওয়া আছে। তো মোটামুটি আপনারা বুঝে গেলেন যে যদি বাই চান্স কোথাও হারিয়ে যান ব্যাঙ্গালোরের ভেতরে, কোনো বাস বা কোনো ওলা, উবের, র্যাপিডো কিছু একটা ধরে Majestic এ চলে আসবেন। Majestic এ চলে আসা মানেই ইউ আর সেফ সব দিক থেকে। এখানে এটিএম আছে, পয়সা হারিয়ে গেল বা পয়সা শেষ হয়ে গেল এখানে এসে এটিএম থেকে তুলে নিতে পারবেন। কোথাও যেতে হবে যে কোনো জায়গায় ব্যাঙ্গালোরের সস্তায়, আপনার কাছে টাকা কম আছে, Majestic এ চলে আসবেন। কোথাও যাওয়ার ট্রেন পাচ্ছেন না, মেট্রো পাচ্ছেন না বা বাস পাচ্ছেন না, Majestic এ চলে আসবেন। Majestic is the only solution যদি আপনি ব্যাঙ্গালোরে হারিয়ে যান কোথাও। এখানে এসে সব রকমের সুযোগ সুবিধা পাবেন। ইনফ্যাক্ট রেস্ট রুমও রয়েছে, মানে যেখানে আপনি আরাম করতে পারবেন। তো এখানে এসে কারোর থেকে হেল্প চাইবেন, অফিসিয়ালসদের থেকে, অফিসিয়ালসরা হেল্প করবে। তো এই হচ্ছে bmtc র বাস স্ট্যান্ডটা। এবার আপনাদের দেখাচ্ছি Ksrtc.
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই হচ্ছে এই মেন সেন্ট্রাল ব্রিজটা, মানে ফুট ব্রিজ এটাকে বলে। এই ফুট ব্রিজের একদিকে হচ্ছে bmtc, একদিকে হচ্ছে Ksrtc. এটা হচ্ছে কেআরসিটিসির বাস স্ট্যান্ড। তো তোমাদেরকে দেখাই, ওই দেখো লেখা রয়েছে KSRTC, Karnataka State Road Transport Corporation. তো এখান থেকে ইন্টারসিটি, মানে একটা সিটি থেকে আরেকটা সিটির মধ্যে বাস ছাড়ে। যেরকম আমাদের কলকাতাতে কলকাতা টু দীঘা, কলকাতা টু কাঁথি, বর্ধমান, বীরভূম, ব্যাপারটা ঠিক ওরকমই। শিলিগুড়ি, এখান থেকে নন এসি এসি দুটো বাসই ছাড়ে। এসি বাসগুলো জেনারেলি ওই যে আইরাবাত ক্লাব ক্লাসের বাসগুলো হয়, আর নন এসিগুলো এরকম লাল লাল হয়। চলুন আপনাদেরকে দেখাচ্ছি Ksrtc র আইরাবাত ক্লাব ক্লাস, মানে ইন্টারসিটি যেই বাসগুলো হয় এসি, সেগুলো কিরকম হয়। তো আমার সামনে একটা দাঁড়িয়ে রয়েছে, এটা আবার আইরাবাত নয়, এটা হচ্ছে আমারাবতী। যাই হোক, বিভিন্ন ব্র্যান্ডের, তো মোটামুটি এরকমই হয় আর কি। পর্দা দেওয়া থাকে সুন্দর। জেনারেলি যখন আপনি 5-6 ঘন্টা বা 6-7 ঘন্টা 8 ঘন্টা ট্রাভেল করছেন, কোনো ইন্টারসিটিতে যাচ্ছেন, মানে যেমন ব্যাঙ্গালোর থেকে কুর্গ যেতে পারেন, ব্যাঙ্গালোর থেকে চিকমাংলুর আছে, কোড়াইকানাল আছে, এইসব জায়গাগুলো হচ্ছে ইন্টারসিটি। এইসব জায়গার জন্য বাস এই বাস স্টপ থেকেই ধরতে হয়। আর এখানে এলে ভয়ের কোনো কারণ নেই, কোনো চুরি চামারি ছিনতাই কিছু হয় না। সবসময় চারিদিকে প্রচুর পুলিশ ঘুরছে, তো যে কোনো সময় আপনার যদি হেল্পের দরকার হয় এনারা হেল্প করবেন। দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডটা হিউজ, এখানে প্রায় 500 থেকে 600টা বাস একসাথে দাঁড়াতে পারে, আরো বেশি। আর একটা বাস যে কোনো জায়গার যদি মিস হয়ে যায় তো ভয়েরও কোনো কারণ নেই, প্রতি 10 মিনিট অন্তর অন্তর সব জায়গার বাস আছে, মোটামুটি প্রতিটা জায়গারই বাস আছে এখানে অ্যাভেলেবেল থাকে। এই যে Ksrtc র আইরাবাতের বাসগুলো আমি দেখতে পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখুন, দেখাচ্ছি। এই দেখুন ইন্টারসিটির এই নন এসি বাসগুলো লাল কালারের হয় এরকম, সবই অশোক লেল্যান্ডের। আর যেগুলো আইরাবাত হয় সেইগুলো হচ্ছে এরকম Ksrtc র এসি বাস।
এই বাসে চড়েই আমি কুর্গ, কোড়াইকানাল সব জায়গাগুলো গেছি। ওই যে KSRTC Airavat, দারুণ সুন্দর, কমফোর্টেবল। এগুলোতে সেমি স্লিপার, স্লিপার দুটোই রয়েছে। ওই যে দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওখানেই আমি দাঁড়িয়েছিলাম। ওইটার ওই পারে হচ্ছে bmtc আর এই পারে হচ্ছে Ksrtc র বাস স্টপ। এখানে যে কোনো ব্যাপারে আপনাদের যদি কিছু ইনফরমেশন চাই, এখানে এনকোয়ারি কাউন্টার রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে এনকোয়ারি কাউন্টারটা। ওখানে সবসময় কেউ না কেউ মজুদ থাকে, তো যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে ওখানে জিজ্ঞেস করতে পারেন। ওই যে দেখুন আমার পেছনে একজন মহিলা বসে আছে, আর এটা হচ্ছে এনকোয়ারি কাউন্টার। তো কোনো ভয় নেই, যদি কেউ সোলো ট্রাভেল করতে চাও, শুধু ব্যাঙ্গালোর এসে ঘুরতে চাও, আরামসে ঘুরতে পারো। bmtc র আর Ksrtc র প্যাকেজও হয়, তো প্যাকেজেও তোমরা ঘুরতে পারো। ওয়ান ডে ট্যুর হয় 500 থেকে 600 টাকায়। এগুলো সবই তোমরা পেয়ে যাবে bmtc আর Ksrtc র ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে। আচ্ছা, এই বাস স্ট্যান্ড মানে KSRTC Bus Stand বা Majestic বা BMTC bus stand, overall Majestic bus স্ট্যান্ডের ঠিক পেছন দিকটাই, এবার হয়তো দেখতে পাচ্ছেন, ঠিক পেছন দিকটাই হচ্ছে মেট্রো স্টেশন। তো এখান থেকে যদি কারুর মেট্রো স্টেশন যেতে হয়, জাস্ট বাস স্ট্যান্ডের পেছনে চলে আসতে হবে। বাস স্ট্যান্ডের পেছনে চলে আসলেই মেট্রো স্টেশন। আর ওই পারে মানে একদিকে হচ্ছে, মানে মাঝখানে হচ্ছে বাস স্ট্যান্ড, আর তার পেছন দিকে হচ্ছে মেট্রো স্টেশন, আর তার বাস স্ট্যান্ডেরই মানে ম্যাজেস্টিকেরই সামনের দিকটা হচ্ছে KSR railway station. তো কোনো রকমের ট্রান্সপোর্টের কোনো ঝামেলা হলেই কাম টু Majestic. আমার মনে হয় এরকম একটা জিনিস আমাদের কলকাতাতে হওয়া উচিত। আপনি ভাবুন তো যে একটা জায়গাতেই, সেন্ট্রাল জায়গাতে যদি বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন আর মেট্রো স্টেশন হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে মানুষের কত রকমের সুযোগ সুবিধা হবে। শুধু মানুষের সুবিধাই নয়, এটা গভর্নমেন্টেরও সুবিধা হবে in terms of economic benefits. ভাবুন কত লোক রোজগার পাবে। একটা মেট্রো স্টেশন হলো, একটা বাস স্টেশন হলো, এখানে অ্যাটলিস্ট সাফাইয়ের কর্মচারী লাগে, বাস স্টেশন বা মেট্রো স্টেশন মেনটেনেন্সের জন্য পুলিশ লাগে, সিকিউরিটি গার্ড লাগে, আরও টেকনিশিয়ান লাগে, কত জব অপরচুনিটি বাড়বে। তো আমার মনে হয় যে আমাদের কলকাতা সরকারের এটা দেখা উচিত আর এটা নিয়ে ভাবা উচিত যে শুধু ইন্ডাস্ট্রি নয়, যদি ইনফ্রাস্ট্রাকচারও যদি ডেভেলপ করা যায়, তাহলে একটা স্টেট অনেকভাবে ডেভেলপ করতে পারে, যেটা ব্যাঙ্গালোরে আসলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, তবে ব্যাঙ্গালোরেও এরকম পাবেন যারা মদ খেয়ে পড়ে রয়েছে বাস স্টেশনে, সেটা কলকাতার মতোই। দেখাচ্ছি আপনাদের, দেখুন ওই যে মদ খেয়ে পড়ে রয়েছে। তো সব জায়গাতেই সব রকমেরই মানুষ পাওয়া যায়, কম আর বেশি। আর হ্যাঁ, মেট্রো স্টেশনটাকে এরা নাম্মা মেট্রো বলে। যারা যারা আপনারা জানেন নাম্মা মানে কি, NAMMA, আমাকে কমেন্টে লিখুন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে কোনো জায়গায় যাওয়ার, স্পেশালি ইন্টারসিটি, মানে ধরুন ব্যাঙ্গালোর থেকে কোথাও ঘুরতে যাবেন এক দুদিনের জন্য, তো এখানে প্রচুর জায়গা আছে। তো সেই সব জায়গার জন্য যে বাসগুলো হয়, মানে Ksrtc, non AC বা এসি, সেগুলো কিন্তু রেড বাস অ্যাপে অ্যাভেলেবেল। প্লাস Ksrtc নিজস্ব একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপেও আপনি গিয়ে টিকিট কাটতে পারেন। আজকের ভিডিও এই অবধি। আপনারা আমাকে কমেন্টে জানান যে এই ব্যাঙ্গালোর সিরিজটা কিরকম লাগছে। আমি চেষ্টা করছি আমার তরফ থেকে ব্যাঙ্গালোরের বিভিন্ন জায়গা তুলে ধরার জন্যে, যাতে আপনারা এখানে অলরেডি যারা রয়েছেন তারা যেই যেই জায়গাগুলো দেখতে পাননি বা দেখেননি এখনো, সেই সেই জায়গাগুলো যাতে আপনারা ঘুরে দেখতে পারেন। আর যারা ব্যাঙ্গালোরে আসবেন কলকাতা থেকে বা ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে, তারা যাতে এই জায়গায় এসে বুঝতে পারেন যে কোন কোন জায়গাগুলো দেখা উচিত। তো চলুন আবার ফিরে আসবো এক নতুন জায়গার গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর ভ্রমণ করবেন। আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই LSS like, share, subscribe.